বিসমিল্লাহির রহমানির রহিম। আমি চিড়া দিয়ে একটা মিষ্টির আইটেম তৈরি করব। এলাচি দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি, গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। একটা ডিম ভেঙে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি। আমি এখন এটা দিয়ে নেড়ে নেব। সুন্দর করে একদম একটা ডোয়ের মতো তৈরি করব। এটা আমি ভাজি করব। চমৎকার একটা পিঠার মতো তৈরি হবে। এটা পিঠাই বলা চলে, চিড়ার পিঠা। লবণ দিয়ে দেবো স্বাদ অনুযায়ী। লবণ এমন জিনিস যে লবণ ছাড়া কোনো কিছুই ভালো লাগে না। লবণ হচ্ছে সবচেয়ে মজার জিনিস। যে কোনো আইটেম তৈরি করবেন, লবণ দিতেই হবে। লবণ না দিলে কোনো স্বাদ আসবে না। যে মিষ্টি আইটেমে অনেকেই লবণ দেয় না, আমি কিন্তু লবণ দিই। লবণটা দিলে অনেক মজা বেড়ে যায়, স্বাদ বেড়ে যায়, ভালো লাগা বেড়ে যায়। আসলে লবণের মতো ভালোবাসা আসলে সবাই বুঝে না, সবাই বুঝে যে চিনির ভালোবাসা। আসলে আমার মনে হচ্ছে যে লবণটাকেই ভালোবাসার কিছু বলা উচিত। হালকা এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্যানে তেল দিয়ে দিচ্ছি। আমি এখন পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আমি এগুলো এক এক করে ভেজে নিচ্ছি। পিঠাগুলো অসম্ভব স্বাদ হচ্ছে। আমি এটা খেয়ে নিয়েছি, কিন্তু এত ভালো লাগছে যে আমি না খেয়ে পারছি না। আমি অফ ক্যামেরায় একটা খেয়ে নিয়েছি। একটু লাল, একটু সোনালি করেও ভেজে নিতে পারবেন, আর হালকা এভাবেও সাদা করেও ভেজে নিতে পারবেন। কারণ হচ্ছে এটা হয়ে গেছে ডিমের তো, ডিম দেওয়া, গুঁড়া দুধ, তারপরে হচ্ছে চিড়া, একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, হালকা একটু ময়দা দিয়েছি। অনেক ভালো লাগছে।
একটু অল্প আছে, আপনারা ভাজি করবেন, দেখবেন যে ফুলে যাবে আর ভিতর থেকেও এটা হয়ে যাবে। ডিম দেওয়া তো এটা এমনিই হয়ে যায়। একটু আগুনের তাপ লাগলেই দেখা যায় যে ডিমের যে কোনো নাস্তা হয়ে যায় তাড়াতাড়ি। এভাবে আপনারা খাবেন। জানি না কারো ভালো লাগবে, কারো মন্দ লাগবে, জানি না। আমার মনের ভালোবাসা দিয়ে করেছি, আপনাদের সাথে শেয়ার করেছি। আপনাদের নিয়েই তো আমার ভালো লাগা। আপনারা না থাকলে আমি কার সাথে ভালো লাগাগুলো বলবো? মনের সুখ দুঃখ, ভালো লাগা, ভালোবাসা সব কিছু তো আপনাদের সাথেই আমি শেয়ার করি এবং করব। আপনারা না থাকলে আমি কার সাথে এগুলো শেয়ার করব? আপনারাই তো আমার আপনজন, ভালোবাসার মানুষ, আপনজনরাই তো ভালোবাসার মানুষ। আপনাদের সাথে নিয়েই আমি করছি। ভালো মন্দ যেটাই হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আপনাদেরই তো আমি সন্তান, আপনাদের কারো মেয়ে, কারো বোন, কিন্তু আমাকে ফেলে দেবেন কোথায়? আমি তো আপনাদের, আপনারা তো আমার আপনজন। তাই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার, লাইক, কমেন্ট করবেন। আমাকে পথ চলার জন্য, সামনে এগিয়ে যাওয়ার জন্য আমাকে সাহায্য করবেন। আসলে আমি রান্নাটা আমার ভালো লাগার থেকে, আমি ছোটোবেলা থেকে একটু রান্না আমার ভালোবাসি। আমি সবসময় আমি রান্না করতে আসতাম। আম্মুকে বলতাম, আম্মু আমি একটু রান্না করব। বলতো, না তুমি পড়াশোনা করো, পড়ার টেবিলে যাও। আমি বললাম, না আম্মু আমি একটু রান্না করি। আসলে মা তো নেই, বাবা তো নেই, তাই আপনাদের ছাড়া আমি কার কাছে এগুলো শেয়ার করব বলেন? কেউ আমার বাবা মা, ভাই বোন, সবাই তো আপনার আমার আপনজন। চিড়ার বড়া হয়ে গেল। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি প্যানে তেল দিয়ে দিলাম। আমি আজকে চিড়ার পোলাও করব, চিড়া দিয়ে পোলাও করব। আমি ধুয়ে রেখেছিলাম, পানি ঝরিয়ে রেখেছিলাম। আমি তেজপাতা দিয়ে দিলাম, একটা এলাচ দিয়ে দিলাম, একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচি দিচ্ছি, হালকা একটু রসুন বাটা দিচ্ছি, অল্প একটু আদা বাটা দিচ্ছি, একটু জিরা বাটা দিচ্ছি।
চিড়াটা দিয়ে দিচ্ছি। চিড়া ধুয়েই তুলে ফেলবেন, তুলে ছেঁকে রাখবেন, দেখবেন একটা একটা শলার মতো ঝরঝরে হয়ে থাকবে, ভেঙে যাবে না চিড়াগুলা, না হলে গুঁড়া গুঁড়া হয়ে যায়। ধুয়ে সাথে সাথে চাটনিতে ছেঁকে রাখবেন, দেখবেন অসম্ভব সুন্দর, অসম্ভব মজার খাবার। এটা হচ্ছে আমার রাতের খাবার। তিনজন মানুষ তো, রাতে খেয়ে নেব। স্বাদ মতো কাঁচামরিচ দিব, একটু একটু ভেজে নিই, আর একটু ভেজে নিই, হয়ে আসুক। তারপরে যদি আমি দেই তো গ্রিন কালার থাকবে, অসম্ভব সুন্দর লাগবে দেখতে। আমি একটু একটু মোটামুটি ভালোই দেব, দিয়েছি কাঁচামরিচ। এখন তুলে ফেলবো। এখন আমি ডিম ভাজি করে নেব। ডিম ভাজি করে তারপর আবার চিড়ার সাথে মিশিয়ে দেব। প্যানে তেল দিয়ে দিচ্ছি। আমি একটা ডিম ভাজি করব। ডিমটা লবণ দিয়ে ফেটে নিচ্ছি। ডিমটা দিয়ে দিলাম। উল্টিয়ে নিচ্ছি। ডিম ভাজিটা দিয়ে দিয়েছি, কুচিয়ে নিয়েছি। ডিম ভাজি করে কেটে তারপরে এটা দিয়ে দিয়েছি। ভেজে খাবেন, আলহামদুলিল্লাহ অনেক মজা হবে।
এখন আমার চিড়ার পোলাওটা রেডি হয়ে গেল। থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের দীর্ঘ আয়ু কামনা করে আমি রাখছি। আমার জন্য দোয়া করবেন। আমার যদি কখনো কিছু কোনো কাজে ভুল হয়ে থাকে, কথায় ভুল হয়ে থাকে, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।